Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম নিয়োগ সংক্রান্ত। দেখা যাচ্ছে একদিকে অন্যান্য ডিপার্টমেন্টের দিক দিয়ে যে বঞ্চিত চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছে, কিন্তু ঠিক সেই সময়ই রাজ্যে আবার নতুন নিয়োগ হলো আর একশো একান্ন জন নিয়োগ সংক্রান্ত তথ্যের জন্য তারা জয়েনিং লেটার পেলেন। তো চলো জানি সেটা কোন ডিপার্টমেন্টে এবং তারা কতজন, সেই কী কী দপ্তরে সেই নিয়োগটা পাওয়া গেছে। একশো একান্ন জন আইসিডিএস সুপারভাইজার পেলেন নিয়োগপত্র। আন্দোলনে ঝাঁক বাড়তেই একশো একান্ন জন চাকরি প্রার্থীদের নিয়োগ করানো হয়েছে। তারা নিয়োগের জন্য আন্দোলনের ঝাঁক বাড়াচ্ছিল, নিয়োগের জন্য আন্দোলন শুরু করার একটা রাস্তা তৈরি করেছিল, কিন্তু তা দেখে তাদেরকে নিয়োগের একটা যে জয় দরকার সেই নিয়োগটা তাদের পূরণ করে দিল, কিন্তু আন্দোলন আর হতে দিল না। আইসিডিএস সুপারভাইজারের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্যের নারী ও শিক্ষা কল্যাণ দপ্তর। তিরিশে জানুয়ারি এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়ে দু হাজার নশো একত্রিশ জনের মধ্যে মোট তিনশো আটত্রিশ জন অ্যাপয়েন্টমেন্ট পেলেন। বিপুল সংখ্যক চাকরি প্রাপক এখনও নিয়োগপত্র পায়নি। এইভাবে কিছুদিন করে অ্যাপয়েন্টমেন্টে দেওয়া নিয়েই ক্ষোভ তৈরি হয়েছে। ফলে নতুন করে এই বিজ্ঞপ্তি ভ্রমে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং সকলকে নিয়োগপত্র দেওয়ার একটা আশঙ্কা উঠে আসছে। তো এই রয়েছে সেই তথ্যটা। তিনশো আটত্রিশ জন অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন, একশো একান্ন জন জয়েনিংয়ের রাস্তায় দাঁড়িয়ে আছে। তো বুঝতে পারছেন, নিয়োগ সংক্রান্ত তথ্যের মধ্যে একটা নিয়োগের দরজা একদিক দিয়ে তো খুলেছে, সেটাই আমরা দেখতে পেলাম। দেখা যাক এরপরে কি আপডেট উঠে আসছে আরও নিয়োগ সংক্রান্ত তথ্য নিয়ে। তো সকল তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো প্রত্যেক ডিপার্টমেন্ট এবং প্রত্যেক ক্যাটাগরির মধ্যে দিয়ে। তো আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট একটা ভিডিওই ভালো একটা সুন্দর তথ্য নিয়ে যেন তোমাদের সামনে আসতে পারি। সকলের জন্য মঙ্গল হোক, ভালো হোক, এই আশা করেই আজকে পর্যন্ত এইটুকুতেই রাখলাম। Thank you, ধন্যবাদ।